অনেকে জিজ্ঞাসা করেন যে ভাই আপনার দোকানটা কোথায়? হ্যাঁ, আমার দোকানটা আমি বলতেছি ঠিকানা, এটা হলো গিয়ে এই যে মেইন রোড, হ্যাঁ, এটা Dhaka Chittagong high road, Dhaka Chittagong high road. হ্যাঁ, এটা হলো গিয়া এই যে দেখেন, ওটা হলো গিয়া আপনার সাইনবোর্ডের, সাইনবোর্ডের ফ্লাইওভার, এই যে সাইনবোর্ডের ফ্লাইওভার। হ্যাঁ, আমার এর লেগে দোকানটা হলো গিয়ে রাস্তার সাথে। এই যে আমার দুইটা দোকান, একটা হলো গিয়ে এটা ফার্স্ট এড, ফার্স্ট এডটা হলো এটা, এটা হলো মেইন রাস্তার সাথে। এই যে আমার নাম দেওয়া আছে, এই যে সাদ্দাম গার্মেন্টস, আমার ছবি সহকারে। হ্যাঁ, এই যে এটা, হ্যাঁ, এটা আমার এক নম্বর দোকান। হ্যাঁ, আমার আল্লাহর রহমতে দুইটা দোকান আছে। এই যে, হ্যাঁ, এখানে সব পাইকারি বিক্রি করা হয়। হ্যাঁ, যাদের যাদের পাইকারি মাল লাগবে শীতের, এই এই দোকানটার মধ্যে আমার সব শীতের মাল। হ্যাঁ, সব শীতের মাল। আর আমার আরেকটা দোকান আছে, দেখাইতেছে আপনাদের। এই যে আরেকটা দোকান, হ্যাঁ, এই যে এই যে আমার আরেকটা দোকান, এটা হলো দুই নম্বর। হ্যাঁ, এটা হলো রাস্তার একটু ভিতরে আর কি, একই সাথেই একটু ভিতরে, ঠিক আছে। এখানে শীত গরম দোনোটাই মাল আছে। এই যে বস্তার মধ্যে মাল আছে, এগুলো বার করবো, এগুলো সব শীতের মাল। হ্যাঁ, ওগুলা গরমের মাল, এখানে গরম শীতের সব মালই আছে আর কি এই জায়গাটার মধ্যে। হ্যাঁ, আর আরেকটা আমার ওই ওই যে এখান থেকে মেইন রাস্তাটা ওই যে ওইখানে, বেশি দূর না।